আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে আবারও আজকে ওষুধ আনলাম। আমার হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, ঠিক আছে। কয়টা ওষুধ দিল একটু দেখি। একটা, এটা দুই বেলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা ওষুধ দিছে। হ্যাঁ, এই সাতটা ওষুধ থেকে এখন আমি এটা সকাল বিকাল। ও, ডান হাতে তো খুলতে পারি না, ডান হাতে শক্তি কম। এটা হলো একটা, এটাও দুই বেলা। বাম হাতে খুলতে হয়, ডান হাতে শক্তি কম তাই খুলতে পারি না। এটা একটা, এটা শুধু সকালে, এটা শুধু সকালবেলা একটা, এটাও সকালবেলা একটা, এটাও সকালে নাকি? হ্যাঁ, এটাও সকালে। হ্যাঁ, এটা একটা খাইছি, এটা দুপুরে, এটা হলো দুপুরে, এটা খাইছি। এটা হলো রাতে, এই যে রাতে লেখা আছে, রাতে একটা। এটা হলো ঘুমের ওষুধটা, মানে আমার তো রাত্রে ঘুম হয় না ব্যথার কারণে, এই কারণে ঘুমের ওষুধ দিছে। এটা হলো ঘুমের, এটা রাতে শুধু একটা। আর এটা এটা সকাল, ওদিকে রাখো, এটা হলো সকাল এবং রাত নাকি রাতে, হ্যাঁ সকাল এবং রাতে দুই বেলা এটা, দুই বেলা। তো এই সাত পদের ওষুধ চলতেছে আমার। গত এক সপ্তাহ বলতে গত এক মাস ধরে খাইতেছি। আজকে সহ আবার পাঁচ দিনের আনলাম এখানে। এক মাস পাঁচ দিন ধরে ওষুধ খাইতেছি। আল্লাহ তাআলা নিয়ে আমাকে ভালো করে, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। হ্যাঁ, এখানে কিন্তু সাত পদের ওষুধ, এই সাত পদের ওষুধ আমি এক মাসের উপরে হয়েছে, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু কম, তারপরেও কিন্তু রাত্রে ঘুমাইতে পারি না হাতের ব্যথায়। তো সকলের কাছে দোয়া চাই, দোয়া প্রার্থী। আমি এখন একটু ওষুধটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।